আমরা কিন্তু টোটাল তিনটা চশমা দিচ্ছি মাত্র 990 টাকায়, যেটা প্রথমে থাকতেছে অরিজিনাল ব্লু কাট লেন্সের সাথে অরিজিনাল ফাইবার ফ্রেম। দ্বিতীয়ত থাকতেছে একটি স্মার্ট সানগ্লাস, যেটা আপনাকে স্মার্ট এবং সূর্যের আলো থেকে আপনার চোখকে সুরক্ষিত রাখবে। এবং তৃতীয়ত নাইট ভিশন সানগ্লাস, যেটা আপনি রাতে বাইক ড্রাইভিং বা কার ড্রাইভিং করার সময় আপনাকে সেভ করবে। এবং আমাদের কাছে পাচ্ছেন অরিজিনাল একটি লেন্স ক্লিনার, যেটা 220 টাকা সমমূল্যের। তারপরে আমরা যেটা দিচ্ছি অরিজিনাল একটি ওয়ারেন্টি কার্ড দিচ্ছি। তারপরে আমরা যে ব্র্যান্ডের লেন্স ইউজ করতেছি অরিজিনাল ব্লু কার্ড নাম সহকারে সে ব্র্যান্ডের লেন্স দিচ্ছি। তারপরে গ্লাস পরিষ্কার করার জন্য একটি কাপড় দিচ্ছি। তারপরে আমরা দিচ্ছি গ্লাস রাখার জন্য একটি সুন্দর একটি কাভার কাপড়ের, এবং আরও দিচ্ছি আমাদের প্রিমিয়াম কোয়ালিটি একটি বক্স। এবং সর্বশেষ যেটা সবচাইতে গুরুত্ব, লেন্স টেস্ট কার্ড যেটা, হ্যাঁ, যেমন দেখেন এটা আমরা দুইটা চেক এভাবে আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। দুই পাশে আলো ধরবেন, দেখেন আমি দুইটা গ্লাসের উপরে আলো মারতেছি, কিন্তু দেখবেন এই পাশে কোনো দাগ পড়ে নাই অরিজিনাল ব্লু কাট লেন্সে, এবং এই পাশে দাগ পড়ছে। এইভাবে আপনারা, আমরা এটাও দিয়ে দিব, নর্মাল লেন্সও দিয়ে দিব এবং প্রিমিয়াম যে ব্লু কাট লেন্স সেটাও দিয়ে দেবো। 100% চেক করে নিতে পারবেন। এবং আমাদের ফ্রেমটা কিন্তু 100% প্রিমিয়াম, যেটা দুই পাশেই কিন্তু এরকম স্প্রিং আছে। তারপরে এইভাবে ভাঁজ করে আপনি দেখে নিতে পারবেন, দুই পাশে ভাঁজ করে নিতে পারবেন। এবং চাইলে আপনি এই লেন্সটা খুলে এইভাবে দেখতে পারবেন, অরিজিনাল ফাইবার ফ্রেম এটা। এবং আমাদের লেন্স তো আপনাদের প্রথমে বলে দিলাম, আমাদের ব্র্যান্ডের লেন্স কীভাবে চিনবেন, তিনটা গ্রেড হয়, ঠিক আছে। আমাদের পেজটা ফলো করুন এবং আমাদের ওয়েবসাইটে অর্ডার করুন, 100% অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটাই পাবেন। ধন্যবাদ।